জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করেছে, আপনারাই তার সাক্ষী। অন্য ধর্মের কোনো উপাসনালয় অথবা কোনো সহায় সম্পদ উপরে হামলা অথবা কোনো ভিন্ন ধর্মের মানুষের অধিকার লুণ্ঠনের মতো কোনো জঘন্য কার্যক্রমের সাথে জামাত ইসলামীর কোনো সংযোগ খুঁজে পাওয়া যাবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এটি চ্যালেঞ্জ করে অন্যরা বলতে পারবে না, আমরা বলতে পারি, জামাত ইসলামী বলতে পারে। আমার সামনে উপবিষ্ট সম্মানিত বিভিন্ন ধর্মের অনুসারী, সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মুসলিম ভাইদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য প্রতিষ্ঠা লগ্ন থেকেই জামাত ইসলামী সৎ, দক্ষ, যোগ্য, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে, ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম দল, বিগত সাড়ে ষোলো বছরে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছে, জুলুমের শিকার হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমাদের শীর্ষ এগারো জন নেতা সহ পাঁচ শতাধিক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। বিশ হাজারের অধিক মামলা দিয়ে ঘর ছাড়া, বাড়ি ছাড়া, অফিস ছাড়া, ব্যবসা ছাড়া করা হয়েছে, চাকরি ছাড়া করা হয়েছে। লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরে ঘুমাতে পারে নাই, লক্ষ লক্ষ নেতাকর্মী জেলের মধ্যে মানবতার জীবনযাপন করেছে বছরের পর বছর। জামাতের কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একটা ওয়ার্ড অফিস পর্যন্ত কোনো একটা অফিসও খুলতে দেওয়া হয়নি। আমাদেরকে রাজপথে মিটিং, মিছিল, সভা, সমাবেশ করতে দেওয়া হয়নি। আপনারা জানেন, আপনারা জানেন যে আমরা আমাদের শীর্ষ নেতৃবৃন্দের সন্তান এবং ভাই, পরিবারের সদস্যদেরকে গুম পর্যন্ত করা হয়েছে। আমাদের জামাত ইসলামীর নিবন্ধনকে কেড়ে নেওয়া হয়েছে, প্রতীক দাড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীকে নিষিদ্ধ পর্যন্ত করা হয়েছে।
জামায়াত ইসলামীর নেতৃবৃন্দ এবং পরিচিত জন যারা, তারা শুধু বাড়িতে ঘুমাতে পারেনি তা নয়, বরং কোনো সামাজিক অনুষ্ঠানে গেলে সেখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে। যদি তারা মসজিদে নামাজ পড়তে গেছেন সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে। এমনকি পরিবারের সদস্য, বাবা মা বা আত্মীয় স্বজনের জানাজায় গিয়ে সেখান থেকেও তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অমানসিক নির্যাতন চালানো হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপরে। এগুলো তো আপনারা তার সাক্ষী নাকি বলেন? করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে গ্রেপ্তার করে দিনের পর দিন রিমান্ডে নেওয়া হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে রিমান্ডে জুলুম এবং নির্যাতন করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে হাতে পায়ে ডান্ডাবিড়ি পরানো হয়েছে। অর্থাৎ জুলুম এবং নিষ্পেষণের হেন প্রক্রিয়া নাই, পদ্ধতি নাই যা ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার জামাত ইসলামীর ওপরে, ইসলামী ছাত্র শিবিরের ওপরে করেনি। কিন্তু জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা কি দেখেছেন যে জামাত সরকারের এই অন্যায়, অনাচার, অবিচারের বিরুদ্ধে জামাত ইসলামী তার ন্যায়সঙ্গত যে অধিকার, প্রতিবাদ, গণতান্ত্রিকভাবে প্রতিবাদের কর্মসূচি নিয়ে মাঠে যখন নেমেছে, তখন সরকার রাষ্ট্রীয় শক্তিকে কাজে লাগিয়ে আমাদের মিটিং, মিছিল, সমাবেশ, বিক্ষোভ, হরতাল এবং বহুমুখী কর্মসূচিকে তারা শক্তি প্রয়োগ করে এটিকে বন্ধ করার জন্য আমাদের সর্বশক্তি নিয়োগ করেছে সরকার আমাদের মিছিলের উপরে। কিন্তু এ কথা তো দিবালোকের মতো সত্য যে আমরা যে আন্দোলন করি সে আন্দোলনটিকে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালিয়ে হত্যা করে, গুম করে, খুন করে, জেল জুলুম হুলিয়া কোনো কিছু করেই এই আদর্শকে মুছে দেয়া যায় না এবং যাবে না। তার প্রমাণ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা একদিকে আমাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হচ্ছে, রিমান্ডে নেওয়া হচ্ছে, ডান্ডাবেড়ি পরানো হচ্ছে, যত্রতত্র গ্রেপ্তার করা হচ্ছে, ঘরে ঘুমাতে পারে না। অন্যদিকে এত কিছুর পরও বাংলাদেশ জামায়াতে ইসলামী তার সাংগঠনিক নিয়মিত যে কার্যক্রম ভিন্ন পন্থায় সেই কার্যক্রমগুলো পরিচালনা করে চলেছে। জামাত ইসলামী না হলে আজকে জামাত ইসলামীকে খুঁজে পাওয়া যেত না। জামাত ইসলামী তার সাংগঠনিক সামগ্রিক কার্যক্রম ভিন্ন কৌশলে তারা অব্যাহত রেখেছে। একদিনের জন্য জামাত ইসলামী তার কার্যক্রম বন্ধ করেনি। আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী উপরে এত জুলুম নিপীড়ন নির্যাতন হওয়ার পরেও জামাত ইসলামী বাংলাদেশে তো আরো অনেক রাজনৈতিক দল আছে, আছে না? বড় বড় দলের দাবি করে যারা, তারাও তো আছে। কিন্তু যেখানেই বিপর্যস্ত মানবতা, যেখানেই দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট, বন্যা, নৌকাডুবি, যেখানেই বিপর্যস্ত মানবতা, যেখানে অগ্নিসংযোগ, তারপরে হচ্ছে ভূমিকম্প বা যে কোনো ধরনের মানবিক দুর্যোগে সবার আগে আমিরে জামাত এবং জামাত ইসলামীর কর্মীরাই সবার আগে ছুটে যায় মানুষের কাছে। এইটার সাক্ষী নিশ্চয় আপনারা, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে এখন আর কাউকে ভুল বোঝানোর কোনো সুযোগ নেই, আর ডান বাম মিথ্যা কথা দিয়ে মানুষকে প্রতারিত করারও আর কোনো সুযোগ নাই। জামাত ইসলামী বাংলাদেশ মানুষের কল্যাণ সাধনের ক্ষেত্রে কখনোই দল মতের বিবেচনা করে নাই। দল মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানবিক দিক থেকে একটা দায়িত্বশীল সংগঠন হিসাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইবাদতের মানসিকতা নিয়ে এবং আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার মানসিকতা নিয়েই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মীরা মানুষের কাছে গিয়েছে, কখনোই দলমত ধর্ম বিবেচনা করেন। এটা আপনার আপনারা নিজেরাই তার সাক্ষী হওয়ার কথা। ঢাকা মহানগরীতে আমরা আমাদের দশটি অ্যাম্বুলেন্স রয়েছে, আমরা মানবিক সেবা দিয়ে থাকি। যাদের কোনো উপায় নেই তাদেরকে ফ্রি দিই আমরা, যাদের সামর্থ্য আছে যতটুকু আমরা তাদের কাছ থেকে ততটুকু নেই। কিন্তু গরিব, অসহায়, নিপীড়িত মানুষ, যার পরিবারের একজন একটা ডেড বডি অথবা কোনো একটা মারাত্মকভাবে আহত বা অসুস্থ কোনো মানুষকে তার গ্রামের বাড়িতে পৌঁছাবে কিন্তু সামর্থ্য নাই, এই ধরনের মানুষের সার্ভিস আমাদের ঢাকা মহানগরী দক্ষিণে দশটি অ্যাম্বুলেন্স দিয়ে আমরা দিয়ে যাচ্ছি। এখানে আমরা ধর্ম আর দল মতের বিবেচনা করি না, আমরা মানুষের প্রয়োজন বিবেচনা করে মানবিক কারণে মানুষের পাশে আমরা দাঁড়াই।
আমাদের ব্যাপক ভিত্তিক সোশ্যাল ওয়েলফেয়ার কার্যক্রম, সমাজ কল্যাণমূলক কার্যক্রম আমরা পরিচালনা করি। আমরা মানবিক বিপর্যয়ের মানুষের পাশে গিয়ে দাঁড়াই। চিকিৎসা সহায়তার জন্য আমরা স্বাস্থ্য সেবার জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। আমরা হেলথ ক্যাম্পের মাধ্যমে, মেডিকেল সেন্টার তৈরির মাধ্যমে এবং সপ্তাহে সপ্তাহে ঢাকা মহানগরীর এক একটা এলাকায় এক এক দিন আমরা মানুষের চিকিৎসার জন্য ডাক্তার এবং প্রেসক্রিপশান লিখে দেওয়া হয় এবং আমাদের সামর্থ্য অনুযায়ী সেখানে ওষুধ দেওয়া হয়। তাহলে আমরা মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করছি, ভূমিকা পালন করছি। সেখানেও আমরা দল মত দেখি না, ধর্ম বর্ণ আমরা দেখি না, সব মানুষের জন্য আমাদের এই আয়োজন আল্লাহর রহমতে আছে। শীতকালে আপনারা দেখেছেন যে আমরা কম্বল বিতরণ করি। এটি আমাদের একটা মানবিক দায়িত্বের জায়গা থেকে আপনারা যেন জুলুমের শিকার না হন, আপনাদের সহায় সম্পদ যেন ক্ষতিগ্রস্ত না হয়, আপনাদের উপাসনালয়গুলো যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য সর্বোচ্চ সতর্কতার সাথে সংগঠনের নির্দেশনার আলোকে গোটা বাংলাদেশেই জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করেছে। আপনারাই তার সাক্ষী। অন্য ধর্মের কোনো উপাসনালয় অথবা কোনো সহায় সম্পদ উপরে হামলা অথবা কোনো ভিন্ন ধর্মের মানুষের অধিকার লুণ্ঠনের মতো কোনো জঘন্য কার্যক্রমের সাথে জামাত ইসলামীর কোনো সংসর্গ খুঁজে পাওয়া যাবে না। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, এটি চ্যালেঞ্জ করে অন্যরা বলতে পারবে না, আমরা বলতে পারি, জামাত ইসলামী বলতে পারে। কেন বলতে পারে জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন, বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ, সিরাজাম মুনিরা, প্রদীপ্ত আলোক বর্তিকা স্বরূপ। সূর্য যেমন আলো দেয় হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার জন্য নয়, সবার জন্য। আল্লাহ রাসূলকে তার সাথে তুলনা করা হয়েছে। আল্লাহ রাসূলকে বলা হয়েছে রহমাতুল্লিল আলামিন, বিশ্ব মানবতার জন্য রহমত স্বরূপ, যিনি আমাদের নেতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন কি, যদি কোনো অমুসলিমের অধিকার কেউ খর্ব করে কাল কিয়ামতের দিনে আমি ওই অমুসলিমের পক্ষ নিব আর বিরুদ্ধে যাব আমি ওই মুসলিমের যে অন্যায়ভাবে একজন অমুসলিমের অধিকার নষ্ট করেছে। জামাত ইসলামী বাংলাদেশ যেহেতু রাসূলের আদর্শ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে, আদর্শ প্রতিষ্ঠার জন্যই ভূমিকা পালন করে, সুতরাং জামাত ইসলামী কখনোই মানুষের অধিকার নষ্ট করার মতো, অমুসলিমদের অধিকার, ভিন্ন ধর্মাবলম্বীদের অধিকার নষ্ট করার মতো কোনো ন্যাক্কারজনক কার্যক্রমের সাথে সম্পৃক্ত হতে পারে না।
কখনোই পারে না। আপনারা যারা ভিন্ন ধর্মের অনুসারী রয়েছেন, আপনাদের কাছেও তা দিবালোকের মতো পরিষ্কার। এতদিন বলতে পারেন নাই, এতদিন স্বীকার করেন নাই, এতদিন ভয় ভীতি দিয়ে আপনাদেরকে দমিয়ে রাখা হয়েছিল। এখন একটা পরিবেশ পেয়েছেন। আমরা যেমন কথা বলার সুযোগ পেয়েছি, আপনারাও তেমন সাদাকে সাদা, কালোকে কালো বলার সুযোগ পেয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী যে আদর্শ বিশ্বাস করে, জামাত ইসলামী যদি আগামী দিনে এদেশের জনগণের সমর্থনের মাধ্যমে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে আমরা পরিষ্কার করে বলতে চাই, ইসলাম যেভাবে অন্যান্য ধর্মের সুরক্ষা দিয়েছে, তাদের অধিকার যতটা দিয়েছে এবং ধর্ম চর্চা করার সুযোগ যতটা দিয়েছে, অন্য কোনো জীবন বিধান, রাষ্ট্র, ধর্ম কেউ তা দিতে পারেনি এবং পারবেও না। এই ধরনের একটি পরিবেশ বাংলাদেশে নিশ্চিত করার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ভূমিকা পালন করে চলেছে। আমরা একটা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে সুখে শান্তিতে দেশের সকল ধর্ম, বর্ণ, শ্রেণী পেশার মানুষ নিরাপত্তার সাথে বসবাস করতে পারবে। আমরা এই ধরনের একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমাদের দেশের চ্যালেঞ্জ হচ্ছে দুর্নীতি, সন্ত্রাস এবং চাঁদাবাজি। আমাদের দেশের এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করার জন্য যে সৎ, দক্ষ, যোগ্য দেশপ্রেমিক নেতৃত্ব দরকার, কিন্তু সেই সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্বের বড্ড অভাব। সে অভাব পূরণের জন্যই জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজ করে যাচ্ছে। আমরা আগামী দিনে পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদের পরামর্শ, সহযোগিতা, সক্রিয় অংশগ্রহণ সহ আগামী দিনের বাংলাদেশের পরিবর্তনের জন্য আপনাদের একাকার হয়ে আগামী দিনে ভূমিকা পালনের আমরা প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে। অতীতেও আমরা সবসময় আপনাদের পাশে ছিলাম, আমরা এখনও আপনাদের পাশে আছি এবং আগামী দিনও আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আপনারা যখনই ফিল করবেন, কোনো সমস্যা অনুভব করবেন, তখনই স্থানীয় জামাত নেতৃবৃন্দের আপনারা সহযোগিতা চাইবেন। তারা আপনাদের ভাই হিসাবে, প্রতিবেশী হিসাবে, নাগরিক হিসাবে এবং একজন মানবিক দায়িত্ব পালনের জন্য দায়িত্বশীল সংগঠনের কর্মী হিসাবে তারা আপনাদের পাশে ছুটে যাবে। তারা সমাধান যেটি করতে পারবে না, সেই জন্য আমরা আছি। আমরা সবাই মিলে আগামী দিনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশ আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, সার্বভৌম বাংলাদেশ হিসাবে পৃথিবীর মানচিত্রে নিজেদের জায়গা করে নেবে। সুতরাং সেই বাংলাদেশ বিনির্মাণে আপনাদের আবারও সব ধরনের সহযোগিতা চেয়ে এবং আপনাদের সব ধরনের সমস্যায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাত।